যেমন মানুষেরও কিন্তু তিনটে চোখ থাকে, একটি হচ্ছে কপালের মাঝখানে, যেটি হচ্ছে দিব্য নয়ন। তখন গুরুদেবী ডেকে ডেকে বলছেন, নড়া, তুই বরং দেশে ফিরে গিয়ে তুই পুনর্সংসার কর। তবে এই জগতে তো গুরুবাক্য লঙ্ঘন করা যায় না। তাই নড়া কি করেছে, গুরুদেবের চরণে শিশির প্রণামী জানিয়ে ফিরে চলে এসেছে সেই রাজশাহীর খেতোর ধাম। সেখানে এসে তালপাতার একটা ছোট্ট কুঠির বানিয়েছে আর তাতে গোবিন্দ মূর্তি অঙ্কিত করেছে। আর প্রতিদিন ভিক্ষার ঝুলি নিয়ে ভিক্ষা করে এনে গোবিন্দ সেবা দেয়। এবার যখন কিছুদিন কেটেছে, গুরুদেব আমার মনে মনে চিন্তা করেছে, আচ্ছা নড়াকে তো আমি বললাম দেশে ফিরে গিয়ে পুনরে সংসার করতে, যাই যাই একবারে দেখে আসি ও কেমন পুনর সংসার করছে। তো যখন এসেছে দেখে একটা ছোট্ট কুঠিরের বারান্দায় ছয়টি ছেলে আর একটি মেয়ে খেলা করছে। তখন তাদেরকে ডেকে ডেকে বলছে, খোকা খোকা, তোমরা কি বলতে পারো এখানে নড়ার বাড়ি কোনটা? বলছে হ্যাঁ এটাই নড়ার বাড়ি। বলছে তাহলে তোমরা কারা? বলছে আমরা হচ্ছে নড়ার সন্তান, আমরা হচ্ছে নড়ার ছেলে মেয়ে। তখন গুরুদেব চিন্তা করেছি, আমি নড়াকে বললাম দেশে ফিরে গিয়ে পুনর সংসার করতে, আর এসে সংসারে পেতে বসেছি। না না, এখানে তো আর এক মুহূর্তও থাকা যাবে না। এবারে ছোট বাচ্চারা ডেকে ডেকে বলছে, ওগো তাহলে তুমি কে? বলছে আমি হচ্ছি নড়ার গুরুদেব। তখন বলছে ও তাহলে তো তুমি আমাদের দাদু। তখন বসার আসন দিয়েছে, কেউ হাত টিপে দিচ্ছে, কেউ পা টিপে দিচ্ছে, কেউ মাথা টিপে দিচ্ছে। আরে দাদু দাদু বলে সম্বোধন করছে। তখন গুরুদেব আবার ডেকে ডেকে বলছে, ওরে তোরা এবার আমায় যেতে দে, দেখ দেখ আমার যে অধিক বেলা হয়ে যাচ্ছে, অধিক দেরি হয়ে যাচ্ছে, তোরা আমায় যেতে দে। আর যখন গুরুদেব গৃহপথে রওনা করেছে, তখন নড়া আমার ভিক্ষা করে ফিরছে। দূরে থেকে দেখতে পেয়েছে আমার গুরুদেব যাচ্ছে। কাছে এসে বলছে, গুরুদেব, হগো গুরুদেব আপনি এসেছেন, আমার কত সৌভাগ্য। তখন গুরুদেব ডেকে ডেকে বলছে, ওরে নড়া, ওরে নড়া, বলে তুই আমার সম্মুখ হতে দূর হয়ে যাও, তোকে আমি বললাম দেশে ফিরে গিয়ে পুনর সংসার করতে, আর তুই এসে সংসার পেতে বসেছিস। ওরে আমি যে তোর মুখ দর্শন করতে চাই না। তখন বাবা ভাদ্র মাস প্রখর রোদ্দুর, দাঁড়িয়েছে বাবা একটা তেঁতুল বৃক্ষের নিচে। তখন নড়াকে ডেকে ডেকে বলছে, ওরে নড়া, ওরে নড়া, তুই কি পারবি এখন আমার গোবিন্দ সেবার জন্য আমাকে একটু অমৃত ফল এনে দিতে? তখন নড়া আমার ভগবানের কাছে কেঁদে কেঁদে বলছে, হে গোবিন্দ, হে গোবিন্দ, তুমি আমার এই জগতে কেমন পরীক্ষায় ফেললে প্রভু। বলি এখন আমি অমৃত ফল কোথা থেকে পাবো? তো বাবা দাঁড়িয়েছিল একটা তেঁতুল বৃক্ষের নিচে, সেই তেঁতুল বৃক্ষের কাছে কেঁদে কেঁদে বলছো, হে তেঁতুল বৃক্ষ, বলি তুমি তো সারা জীবনে টক ফল দিয়েছে, তোমাকে পারো না আমার গোবিন্দ সেবার জন্য আমাকে একটু অমৃত ফল এনে দিতে। তখন এই ভক্তের কান্না ভগবান আর সহ্য করতে পারে। তখন সেই তেঁতুল গাছের অঙ্গ থেকে একটা আম্রপল্লব বেরিয়েছে, সে আম্রপল্লবে আমের মুকুল হয়েছে, আমের মুকুল থেকে আমের গুটি হয়েছে, আর আমটি বড় হয়ে শ্যামবর্ণ ধারণ করেছে। প্রেম ভক্তির জোরে গৌরবর্ণ হয়ে নড়ার হাতে এসে পড়েছে। তখন নড়া গুরুদেবের কাছে গিয়ে ডেকে ডেকে বলছো, গুরুদেব, ওগো গুরুদেব, এই লও প্রভু অমৃত ফল। তখন গুরুদেব চিন্তা করেছে, নড়ার ভক্তি তো ঠিক আছে, তাহলে কিভাবে সংসার পেতে বসে? বলছে চলো চলো দেখবে চলো, তোমার গৃহে তোমার ছোট ছোট ছেলে মেয়ে ওখানে খেলা করছে। বলছে গুরুদেব, আমি তো এ জগতে বিবাহই করিনি, আমার সন্তান আসবে কোথা থেকে? বলছে চলো চলো, গেলেই দেখতে পাবে তোমার ঘরের বারান্দায় বসে ওরা খেলা করছে। যখন এসেছে বাবা, দেখে ছেলে মেয়েগুলো নেই। বলছে কোথায় গুরুদেব, ছেলে মেয়েগুলো কোথায়? বলছে বারান্দায় নেই, দেখো ঘরের ভেতর আছে, ঘরটা খুলে দেখো। যেই না বাবা ঘরে খুলেছে, দেখে পঞ্চতত্ত্ব রাধা গোবিন্দের মূর্তি অঙ্কিত করে। তখন গুরুদেব বাড়ি ডেকে ডেকে বলছে, ওরে নর, ওরে নর, ওরে নর, ওরে নর, এই জগতে যদি ভক্ত ভক্তের মতো হয়, গোবিন্দ তাকে বাবা বলে।
হরি বল,
ভক্ত যদি ভক্তের মতো হয়, গোবিন্দ তাকে মা বলে।
হরি বল।
তখন নড়াকে ডেকে ডেকে বলছে, ওরে নড়া, বলি নড়া, ওরে আমারে বক্ষে ওরে আমারে বক্ষে আয় রে।
ও নরা রে, বলি আয়া নরা, ওই আমার বক্ষে, ওই আমার বক্ষে আয় রে।
ও নরা রে, ওরে আয়া ভক্ত, ওরে আমার পক্ষে পক্ষে আয় রে।
আমাদের এমন দিন না, আমাদের এমন দিন না, আমাদের হয় কি, আমাদের হয় কি না। নি বলি আয়া নারা, ওই আমার বক্ষে, আমার বক্ষে আয় রে।
ওরে আমাদের এমন দিনা, ওরে আমাদের এমন দিনা,
হরি বল, হরি বল।
ওরে হয় কি না ও ভক্ত রে, বলি আয় ভক্ত, ওরে আমার বক্ষে ওরে বক্ষে আয় রে।
আমরা কে বা কোথায়, আমরা কে বা কোথায়, আমরা চলে যাব। বলি আয় ভক্ত, ওই আমার বক্ষে আয় রে।
আমরা কে বা কোথায়, ওরে আমরা কে বা কোথায়, ওরে চলে যাব।
বলি আয়
হরি বল, হরি বল, হরি বল।
বক্ষে আয় রে।
কোথায় চলে যাব,
আয় ভক্ত বক্ষে আয় রে।
হরি বল, হরি বল।
কোথায় চলে যাব,
আয় ভক্ত বক্ষে আয় রে।
কোথায় চলে
ওরে আয় ভক্ত আমার বক্ষে আয় রে।
তাই বলছি বাবা, এই জগতে যদি ভক্ত ভক্তের মতো হয়, গোবিন্দ তাকে বাবা বলে। ভক্ত যদি ভক্তের মতো হয়, গোবিন্দ তাকে মা বলে। তাই ভগবান শ্রীকৃষ্ণ গীতায় অর্জুনকে একটি প্রসঙ্গ বলেছে। কি বলেছিলাম? যে অর্জুন, এই পৃথিবীতে মোট আট প্রকারের ভক্ত আছে। বলছে এই পৃথিবীতে মোট আট প্রকারের ভক্ত আছে। চার প্রকারের ভক্ত আমাকে ডাকে, আর চার প্রকারের ভক্ত আমাকে ডাকে না।
হরি বল।
এবার অর্জুন ধরেছে, বলো প্রভু, তাহলে এই জগতে কোন চার প্রকারের ভক্ত তোমাকে ডাকে আর কোন চার প্রকারের ভক্ত তোমাকে ডাকে না? বলি কারা ডাকে না, আগে তাদের কথা বল। তখন ভগবান শ্রীকৃষ্ণ বলছে, নমাম দুষ্কৃতিনাম মূঢ় প্রপদ্যন্তে নরাধমে মায়ায় অবহিত জ্ঞানম আসুরাঙ্গ ভবনাশ্রিত। অর্থাৎ এক নম্বর নমাম দুষ্কৃতিনাম মূঢ়া, অর্থাৎ যারা সারাদিন শুধু দুষ্কর্ম করে বেড়ায় জগতে তারাই আমায় ডাকে না। এবার বলছে দুই নম্বর কারা? বলছে মায়ায় অবহিত জ্ঞানম, অর্থাৎ গীতা ভাগবত পড়েছে, রামায়ণ মহাভারত পড়েছে, কিন্তু সব মায়ার দ্বারা আবৃত হয়ে গেছে, এ জগতে তারাও আমায় ডাকে না। এবার বলছে প্রপঞ্চন্তে নরাধামে, অর্থাৎ যারা মানুষের কুলে জন্মগ্রহণ করেছে কিন্তু এই জীবনে কখনো মানুষের মতো কর্মই করেনি, এ জগতে তারাও আমায় ডাকে না। এবার বলছে চার নম্বর কারা? বলছে আসুরাঙ্গ ভবনাশ্রিতা, অর্থাৎ এই জগতে যাদের মধ্যে আসুরিক ভাব প্রবল তারা কিন্তু আমায় ডাকে না। এবার অর্জুন ধরেছে, বলো প্রভু, তাহলে এই জগতে কোন চার প্রকারের ভক্ত তোমাকে ডাকে? এবার ভগবান শ্রীকৃষ্ণ বলছে, এক নম্বর হচ্ছে আর্ত, অর্থাৎ যারা শরীরের ব্যথা পায়, মনের ব্যথা পায়, এই জগতে তারাই আমায় ডাকে। যেমন সারা বছর ডাকে না, বাইক চালাতে গিয়ে নায়কগিরি ফল থেকে যখন লরির তলায় পাটা ঢুকে গেছে, পাটা যখন ভেঙে গেছে, ডাক্তার যখন পাটা বেঁধে উঁচু করে দিয়েছে, তখন ওই পাটার দিকে তাকিয়ে বলছে, হে ঠাকুর, এই পাটা তুমি ভালো করে দাও। তাই বলছে এক নম্বর হচ্ছে আর্ত, অর্থাৎ যারা শরীরের ব্যথা পায়, মনের ব্যথা পায়, এই জগতে তারাই আমায় ডাকে। এবার বলছে দুই নম্বর কারা? বলছে জিজ্ঞাসু, অর্থাৎ এই জগতে যারা আমাকে জানতে চায়, বুঝতে চায়, তারা আমাকে ডাকে। এই যেমন বাবা আপনারা কোথা থেকে না কোথা থেকে চলে এসেছেন ভগবানকে জানার জন্য, বোঝার জন্য। তাই বলছে দুই নম্বর হচ্ছে জিজ্ঞাসু। এবার বলছে তিন নম্বর কারা? বলছে অর্থার্থী, অর্থাৎ এই জগতে যারা অর্থ চায় আবার পরমার্থও চায়, তারাও কিন্তু আমাকে ডাকে। যেমন বলে ভগবান এই বছর একতলা দিয়েছি, সামনের বছর যেন দশতলা দিতে পারি। তাই বলছে অর্থ চাইছে আবার পরমার্থও চাইছে, এই জগতে তারাও আমায় ডাকে। এবার বলছে চার নম্বর কারা? বলছে জ্ঞানী চ ভরতর্ষ, অর্থাৎ এই জগতে যারা জ্ঞানী, যারা জেনে ফেলেছে যে আমার চরণে ছাড়া মুক্তির কোনো পথ না, এই জগতে তারাও আমায় ডাকে। এবার অর্জুন ধরেছে, বলো প্রভু, তাহলে এই চার প্রকারের ভক্তের মধ্যে তোমার কোন প্রকারের ভক্তটা বেশি প্রিয়? তখন বলছে চার নম্বর ভক্তটা আমার বেশি প্রিয়, কেননা এই জগতে যে জেনে ফেলেছে যে আমার চরণে ছাড়া মুক্তির কোনো পথ না, তখন যে আমাকে ভক্তি নিয়ে ডাকে, এ জগতে আমি তার হয়ে। তাই বলছে বাবা, শিশুকালে কৃষ্ণ ভজে কৃষ্ণ পাবার আসে, যৌবনেতে ভজে কৃষ্ণ আসে বানাসে, আর বৃদ্ধকালে কৃষ্ণ ভজে জমের তরাসে। তাই ভগবান বলেছে যে আমার ঘাটে সকাল সকাল আসে, আমি তাকে সকাল সকাল পার করে দিই। যে আমার ঘাটে দুপুর বেলায় আসে, আমি তাকেও পার করে দিই। কিন্তু যে আমার ঘাটে সন্ধ্যা আগত করে আসে, আমি তাকে কি করি? ওরে আমি তাকে পার করি বটে, বটে কুলে ধরা আর না।
পারি করি বটে কুল ধরায় না,
করি বটে কুল ধরাই না,
তাকে বারে বারে আসিতে হয় রে,
বারে বারে আসিতে হয় রে।
ও তাকে বারে বারে আসিতে হয় রে।
বারে বারে আসিতে হয় রে,
এই না বাবা সিন্ধু নীরে বারে বারে আসিতে হয় রে,
এই না ভব সিন্ধু রে, বারে বারে আসিতে হয় রে,
ও তাকে বারে বারে আসিতে হয় রে,
তাকে বারে বারে আসিতে হয় রে,
ও তাকে বারে বারে আসিতে হয় রে।
তাকে বারে বারে আসিতে হয় রে।
এই না বাবা সিন্ধু নীরে বারে বারে।
আসিতে হয় রে,
ভব সিন্ধু তীরে,
বারে বারে আসিতে হয় রে,
ভব সিন্ধু তীরে
বারে বারে আসতে হয় রে, বারে বারে আসিতে হয় রে।
তাকে বারে বারে আসিতে হয় রে।
আজ ঈশ্বরধ্বনি নদীর তীরে আমার গৌর কিশোর তাই হরিনামের খেলা খেলছে। এই যে বাবা, এই জগতে আমরা হরিনাম কৃষ্ণ নাম করি, এই হরিনামটা কোথায় ছিল? এই হরিনামে ছিল সে রাধারানীর খাজ ভান্ডারে। সেখান থেকে কিন্তু বাবা এই হরিনাম এই জগৎ মাঝে বিলিয়ে দেওয়া হয়েছে। তো বাবা কে বিলিয়ে দিয়েছে? তাই বলছে হরে কৃষ্ণ। নদিয়া নগরে, নদিয়া নগরে শচী মাতারি ঘরে উদয় হলো নিমাই চাঁদ। কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরি নাম।
কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরি না,
কে আনিল রে কোথায় ছিল রে মধুমাখা হরির নাম?
হরির নাম ভজ নাম জপ নাম কর সার, হরি নামে ভাষাও তরি হয়ে যাবে পার।
হরির নামে ভজ নাম জপ নাম কর সার, হরির নামে ভাষা উতরি হয়ে যাবে পার।
হরির নাম ভজ নাম জপ নাম কর সার, হরি নামে ভাষাও তরি হয়ে যাবে পার।
হরির নামে ভজ নাম জপ নাম কর সার, হরির নামে ভাষা উতরি হয়ে যাবে পার।
হরি নাম মাতোয়ারা হরি নামে মাতোয়ারা সারা ব্রজধাম।
কে আনিল রে কোথায় ছিল যে মধুমাখা হরির নাম?
কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরির নাম?
কত পাপি তাপি তরে গেল এই হরির নামে, মুখে বলো হরির নামে শ্রবণ কর কানে।
কত পাপি তাপি তরে গেল এই হরির নামে, মুখে বলো হরির নাম শ্রবণ করো কানে।
কত পাপি তাপি উধারিল এই হরির নামে, মুখে বলো হরির নামে শ্রবণ কর কানে।
কত পাপি তাপি তোরে গেল এই হরির নামে, মুখে বল হরির নাম শ্রবণ কর।
আস্তে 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 আস্তে। তো বাবা একদিন ধর্মরাজ বসে আছে। এবার প্রথমে এক ব্যক্তি গিয়ে ডেকে ডেকে বলছে, ধর্মরাজ বলি আমার একটা প্রশ্ন আছে। বলছে কি প্রশ্ন বলো? বলছে আমি এইমাত্র দেখে আসলাম এক বালতি জলের সাতটা মগ ভরে, কিন্তু সাত মগ জলে একটা বালতি ভরে। বলছে আচ্ছা ঠিক আছে ঠিক আছে, বসো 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 বসো, তোমার প্রশ্ন উত্তর দিচ্ছি। এবার বাবা সে বসে বসে মনে মনে চিন্তা করছে, আচ্ছা এই প্রশ্নের উত্তর কি হতে পারে কি হতে পারে। এরই মধ্যে দ্বিতীয় ব্যক্তি এসে বলছে, ধর্মরাজ বলি আমারও একটা প্রশ্ন আছে। কি প্রশ্ন বলো? বলছে আমি এইমাত্র দেখে আসলাম বেড়াই ক্ষেত খেয়ে যাচ্ছে। ও মায়েরা বলেন তো দেখি কেমন প্রশ্ন। বেড়া তো দেওয়া হয় ক্ষেতকে বাঁচানোর জন্য, কি বাবা তাই না? তাই বলছে বেড়াই ক্ষেত খেয়ে যাচ্ছে। এবার বলছে আচ্ছা বসো বসো বসো, তোমার প্রশ্নের উত্তর দিচ্ছি। এবার তৃতীয় ব্যক্তি এসে বলছে ধর্মরাজ বলি আমারও একটা প্রশ্ন আছে। কি প্রশ্ন বলো?
বলছে আমি এই মাত্র দেখে আসলাম ছোট্ট একটা ছিদ্র দিয়ে ইয়া বড় একটা হাতি বেরোয় যাচ্ছে, কিন্তু বাবা হাতির লেজটা বেঁধে যাচ্ছে। বলছে আচ্ছা ঠিক আছে, বসো বসো বসো, তোমার প্রশ্নের উত্তর দিচ্ছি। এবার চতুর্থ ব্যক্তি এসে বলছে ধর্মরাজ, বলি আমারও একটা প্রশ্ন আছে। কি প্রশ্ন বলো? বলছে আমি এই মাত্র দেখে আসলাম চিকুন একটা সুতার উপর ইয়া বড় একটা পাহাড় ঝুলছে। তখন বলছে আচ্ছা বসো বসো, তোমার প্রশ্নের উত্তর দিচ্ছি। এবার ধর্মরাজ ডেকে ডেকে বলছে এটা কি কাল চলছে বাবা? ও বাবা কি কাল চলছে?
কলিকাল।
ও এটা কি কাল চলছে? কলিকাল। তাই বলছে এই সবই হচ্ছে কলির খেলা। প্রথম প্রশ্নটি কি ছিল? বলছে এক বালতি জলের সাথে মগ ভরে, কিন্তু সাত মগ জলে একটা বালতি ভরে না। তাই বলছে এই কলির যুগে দেখবেন বাবা একজন পিতার সাতটা সন্তান থাকতে পারে, সেই পিতা কিন্তু একা সন্তানদের লালন পালন করে পরিপূর্ণ করে তোলে, কিন্তু সন্তানরা যখন পরিপূর্ণ হয়ে যায় তখন সেই সাতটি সন্তানই একটি বাবাকে দেখেন। তাই এই বালতি হচ্ছে বাবার, এই মগ হচ্ছে ছেলে। তাই বলছে এক বালতি জলের সাতটা মগ ভরে, কিন্তু সাত মগে জলে একটা বালতি ভরে না। এবার বলছে দ্বিতীয় প্রশ্নটি কি ছিল? বলছে বেড়াই ক্ষেত খেয়ে যাচ্ছে। হ্যাঁ বাবা দেখবেন বাবা এই কলিকালে যদি নিজের কাছে অনেক অর্থ টাকা সম্পদ ধন সম্পদ থেকে থাকে, তাহলে অনেকেই নিজের কাছ থেকে ফুরিয়ে যাবে বলে অন্যের কাছে গচ্ছিত রেখে দেয়। মনে করুন আপনার টাকা পয়সা রাখার কোনো জায়গা নেই, কিন্তু ওই পাশের বাড়ি একটা তিনতলা বিল্ডিং আছে আর রাখার মতো সিন্ধুকও আছে। তো আপনি কি করেছেন, সে টাকাগুলো নিয়ে রেখেছেন যে দাদা এই টাকাগুলো তুমি রাখো, আমি পরে তোমার কাছে এসে নিয়ে যাব। কিন্তু পরে যখন চাইতে গেছে তখন বলছে না না তুমি আমার কাছে কোনো টাকা পয়সা দাওনি। সেই বেড়াই কিন্তু খেত খেয়ে যাচ্ছ। যার কাছে টাকাগুলো রাখতে দিয়েছেন সে কিন্তু সেই টাকা আত্মসাৎ করে নিচ্ছে।
হরিবল
তাই বলছে বেড়াই খেত খেয়ে যাচ্ছে। এবার বলছে দ্বিতীয় প্রশ্নটি কি ছিল? কি ছিল বাবা? আমার এটা কি ছিল? কি ছিল? কারোরই মনে নেই। ও বাবা কি ছিল?
হরিবল।
বলছে ছোট্ট একটা ছিদ্র দিয়ে ইয়া বড় একটা হাতি বেরোয় যাচ্ছে, কিন্তু বাবা হাতির লেজটা বেঁধে যাচ্ছে। তাই বলছে এই কলিকালে দেখবেন বাবা যারা বড় বড় মন্ত্রী মিনিস্টার আছে তারা কিন্তু অপরাধ করে আইনের ফাঁক দিয়ে বেরোয় যাচ্ছে। কিন্তু তার জন্য যারা দিন মজুরি খেটে খায়, পেছনে থাকে আর কি চেলাবেলা, তারা কিন্তু বাবা ওই জেলের ঘানি টানে। তাই হাতি হচ্ছে বড় বড় মন্ত্রী মিনিস্টার, আর এই লেজ হচ্ছে চেলাবেলা। আর এই ছোট্ট ছিদ্র কিসের? এটি হচ্ছে আইনের ছিদ্র। তাই বলছে বড় বড় হাতি বের হয়ে যাচ্ছে, কিন্তু তার লেজটা বেঁধে যাচ্ছে।
এবার বলছে চতুর্থ প্রশ্নটি কি ছিল? বলছে চিকুন একটা সুতার উপর ইয়া বড় একটা পাহাড় ঝুলছে। তাই বলছে বাবা, এই যে কলিকালে এসে আমরা যত পাপ করছি তা জমে জমে কিন্তু একটা পাহাড় তৈরি হয়েছে। তাহলে পাহাড়টি পড়বে কি করে? আমরা যদি হরি নামে কৃষ্ণ নাম করি তাহলে সুতা দিচ্ছেন পাহাড় পড়ে যাবে। তাই বল হরি বল হরি বল।
হরি বল হরি বল।
তাই বলছে কত পাপি তাপি তরে গেল এই হরির নামে, মুখে বলো হরি নামে শ্রবণ কর।
কত পাপি তাপি তরে গেল এই।